ভারতে দু বিশ্বকাপ আয়োজনকে ঘিরে নতুন করে বিতর্কের ঝড়। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক এবি ডিভিলিয়ার্স সরাসরি প্রশ্ন তুলেছেন, এই পরিস্থিতিতে কি আইসিসির নেতৃত্বে পরিবর্তন দরকার? সম্প্রতি এক বক্তব্যে ডিভিলিয়ার্স বলেন, বিশ্ব ক্রিকেটে এখন শুধু খেলাধুলোর মধ্যে সীমাবদ্ধ নেই, খেলোয়াড়দের নিরাপত্তা ও স্বাস্থ্যের দায়িত্ব আইসিসির। কিন্তু যদি সেই দায়িত্ব ঠিকভাবে পালন না হয়, তাহলে পদত্যাগই সম্মানজনক সিদ্ধান্ত। এই মন্তব্য এসেছে এমন এক সময়ে যখন ভারতে নিপা ভাইরাস নিয়ে উদ্বেগ বাড়ছে। বাংলাদেশ ইতোমধ্যে নিরাপত্তাজনিত কারণে বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে সংশয় প্রকাশ করেছে, আর সেই পথেই হাঁটতে পারে ইংল্যান্ড, এমন জল্পনা শুরু হয়েছে আন্তর্জাতিক মহলে।
Indian authorities are scrambling to contain an outbreak of the deadly Nipah virus after two people died of the disease in Kerala and at least
ইংল্যান্ডের ক্রিকেট বোর্ডের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, খেলোয়াড়দের স্বাস্থ্য ঝুঁকি যদি নিয়ন্ত্রণে না আসে, তাহলে তারা বিশ্বকাপ বয়কটের কঠিন সিদ্ধান্ত নিতেও পিছপা হবে না।
three others tested positive. It's the state's fourth outbreak since twenty eighteen and has left the region on edge, with schools.
বিশেষজ্ঞদের মতে, এটি শুধু একটি দলের সিদ্ধান্ত নয়, এটি হতে পারে বিশ্ব Cricket রাজনীতির একটি বড় মোড়। একদিকে ভারতের মতো বিশাল ক্রিকেট বাজার, অন্যদিকে খেলোয়াড়দের জীবন ও নিরাপত্তা। এই দুইয়ের ভারসাম্য রাখতে ব্যর্থ হলে আইসিসির নেতৃত্ব নিয়েই বড় প্রশ্ন উঠবে, যেটা সরাসরি ইঙ্গিত দিচ্ছেন এবি ডিভিলিয়ার্স। এখন দেখার বিষয়, আইসিসি কি এই সমালোচনার জবাব দেবে, নাকি বিশ্বকাপের আগেই ক্রিকেট বিশ্বে দেখা যাবে আরও বড় কোনো সিদ্ধান্ত।